এক কাপ চাতে কত ক্যালোরি থাকে? এক কাপ চাতে থাকে হচ্ছে চা পাতা, মিল্ক আর হচ্ছে চিনি। চা পাতাতে আসলে ওইরকম কোনো ক্যালোরি থাকে না। আপনি ছোটো এক কাপ চা যদি বানান তখন যে পরিমাণ চা পাতা আপনি ইউজ করবেন সেখান থেকে দু কি তিন ক্যালোরি হচ্ছে আসবে। আর আপনি মিল্ক আর চিনি কতটুকু ইউজ করছেন সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার চায়ের ক্যালোরিটা। নর্মালি একশো এমএল মিল্কে হচ্ছে আপনার চৌচল্লিশ ক্যালোরি, ফর্টি ফোর ক্যালোরি অথবা থাকে। আর হচ্ছে আপনি যদি পাউডার মিল্ক ইউজ করেন তাহলে এক চা চামচ পাউডার মিল্কে হচ্ছে ত্রিশ ক্যালোরির মতো থাকে। দু চা চামচ পাউডার মিল্ক ইউজ করলে আপনি হচ্ছে ষাট ক্যালোরির মতো মিল্ক থেকে আসবে। আর চিনি আসলে হচ্ছে এক চা চামচে ষোলো ক্যালোরি থাকে। তাহলে আপনি নর্মালি যদি হিসাব করেন এক কাপ চাতে হচ্ছে আমি যদি ধরি ষাট ক্যালোরি আসছে আমার মিল্ক থেকে, আর চিনি থেকে আসছে হচ্ছে ষোলো ক্যালোরি, এক চা চামচ যদি আপনি ইউজ করেন ষোলো ক্যালোরি, আর চা পাতা মিলায় আমার ধরেন অ্যাভারেজে আশি ক্যালোরি, সত্তর থেকে আশি ক্যালোরি ছোটো এক কাপ চা থেকে আসছে। তারপরে আবারও বলছি আপনি কতটুকু মিল্ক কিংবা সুগার ইউজ করছেন সেটার উপর ডিপেন্ড করে। নর্মালি আসলে এখন সবাই একটু বড় কাপে বেশি ঘন করে চা খান, সেক্ষেত্রে দেখা যাবে চায়ের ক্যালোরি কিন্তু দেড়শো ক্যালোরি দুশো ক্যালোরি পর্যন্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে।